শহীদদের রক্তের উপর বসে গঠিত হয়েছে সেই অন্তর্বর্তীকালীন সরকার জুলুম নির্যাতন নিষ্পেষণ বৈষম্য দূর করার জন্য যেভাবে উদ্যোগ গ্রহণ করা দরকার সেই উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না আমরা আমাদের আজকে রক্ত হচ্ছে হৃদয়ের মধ্যে আমাদের জাতি কারিগর আগামীর প্রজন্ম গড়ার কারিগর আমাদের সব দিয়ে শিক্ষকরা নেত্র অধিকারের জন্য গত আট দিন ধরে শহীদ অবস্থান করতে হচ্ছে এখন এই ন্যায্য অধিকারের জন্য যখন তারা আন্দোলন করছে ফেসিবাদী কায়দায় খুনি হাসিনা এবং তার পেটুয়া বাহিনী যেভাবে বিগত সময়ে আমাদের উপর হামলা করেছে নির্যাতন করেছে ঠিক একই ভাবে আমরা আমাদের শ্রদ্ধে শিক্ষকদের উপর হামলা হতে দেখেছি আপনারা ফেসিস্ট হওয়ার চেষ্টা করবেন না শহীদ আবু সাহেব শহীদ ওয়াসিম বৈষম্যের বিপক্ষে কথা বলেছিল আমরা শহীদ আবু সাইদ ওয়াসিম আলিরাই হানের উত্তর শরীররা ঠিক একইভাবে আমরা আমাদের বৈষম্যের বিরুদ্ধে ইনসাফের পক্ষে আমরা কথা বলে যাবো আজকে আমরা আট দিন ধরে আন্দোলনের পরও অন্তর্বর্তীকালীন সরকারের কার্যকর কোন উদ্যোগ দেখতে পাচ্ছি না আজকে আমরা হতাশ করছি অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান তিনি একজন শিক্ষক আজকে তিনি শিক্ষা উপদেষ্টা তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক আজকে তিনি আইন উপদেষ্টা তিনি একজন শিক্ষক আজকে যিনি জ্বালানি উপদেষ্টা তিনি একজন শিক্ষক অন্তর্বর্তীকালীন সরকারে আমরা যাদেরকে দেখতে পাই তারা সবাই শিক্ষক শিক্ষক হয়ে আপনারা আমাদের শিক্ষকদের বঞ্চনা তাদের নেজ্য অধিকার কথা অনুমক করতে পারছেন না আপনারা যদি এটা করতে না পারেন আপনাদের এখানে থাকার দরকার নাই না বই নাই শিক্ষাদীদের এবং আমাদের শিক্ষকদের নেজ্য যে দাবি আছে সেই দাবি বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে পাঠিয়েছি জোনাই সইসের যে আশঙ্কা তাদের যে প্রত্যাশা সে প্রত্যাশা বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে পাঠিয়েছি আপনারা যদি মনে করেন এখানে ভোগবিলাস করতে এসেছেন তাহলে আপনারা ভুল করছেন এই আমাদের শিক্ষকদের নেज्ज্য দাবি মেনে না নিলে তাহলে বাংলাদেশের ফেসিভাল কোনিอาসিনা এবং তার দুষষ্ঠ যে পূর্ণতা হয়েছিল তার চাইতে খারাপ করতে পারব সারা দেশের প্রsoftmax আপনাদের সাথে একততা পোষণ করছে ঢাকা ভাнга বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জয়গিন্নগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ হল নির্বাচিত সকল সংস্থা আপনাদের সাথে একততা পোষণ করছে ঠিক পুরো বাংলাদেশের প্রাইভেট বিশ্ববিদ্যালয় ধারায় শিক্ষার্থীরা আপনাদের সাথে একততা পোষণ করছে সকাল মাদ্রাসা স্কুল কলেজ আমাদের শিক্ষকদের যে বেতন সে বেতনের বিশ পার্সেন্ট তাদেরকে আবাসন বাতা দিতে হবে আর এবার আপনাদের চল্লিশ পার্সেন্ট দিতে আপনাদের দায়িত্ব পার্সেন্ট দেওয়াটা হচ্ছে আপনাদের রাষ্ট্রের দায়িত্ব সেখানে কেন রাখা একজন শিক্ষককে বিশ পার্সেন্টের জন্য দিনের পর দিন এই শহীদ মিনারে রোদে পড়তে হবে এবং বৃষ্টিতে ভিজতে হবে এবং আমরা আমাদের শিক্ষকদের দাবি ছোট্ট একটা দাবি তাদের ট্রিটমেন্টের জন্য চিকিৎসার জন্য তাদের পনেরোশো টাকা ভাতা আরে ভাই পনেরোশো টাকা নাকি টাকার অভাব হয়েছে হাজার হাজার কোটি টাকা আপনারা লোপাট করছেন সেটা

ঝড় হবে এমন উত্তাল তরঙ্গ হবে যেটা আপনারা বইতে পারবেন না আমাদের শ্রদ্ধা শিক্ষকদের যে দাবি আছে ন্যায্য দাবি আছে সে ন্যায্য দাবি মেনে নিন একই সাথে সারা দেশের আজকে শিক্ষা প্রতিষ্ঠান গুলো অচম অবস্থায় আছে আমাদের এম ভুক্ত যে শিক্ষক সারা দেশের শিক্ষা ব্যবস্থা সাতান্ন শিক্ষা ব্যবস্থা সাতান্ন শিক্ষা ব্যবস্থা আমাদের এমপি ভুক্ত শিক্ষকদের সাথে কানেক্টেড আমরা অনুরোধ করব অতি দ্রুত সময়ের মধ্যে সরকারের উচ্চপদস্থ যারা আছেন প্রধান উপদেষ্টা থেকে শুরু করে উপদেষ্টা যারা আছেন তারা আন্দোলনে যারা আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন সবার সকল অংশীজনদের সাথে বসে দ্রুত সময়ের মধ্যে কার্যকর উদ্যোগ করে উদ্যোগ গ্রহণ করেন এবং আমাদের শিক্ষকদের ন্যায্য আন্দোলন আপনারা মেনে নেন এবং আমরা কথা দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আপনাদের সেই ন্যায্য দাবির সাথে আমরা একত্রতা পোষণ করছি এবং আপনাদের সাথে আমরা আছি যেভাবে জীবন দিয়ে পুরো জাতিকে নতুন ভাবে পুনর্বীত করেছিল আমরা কথা দিচ্ছি আমরা প্রত্যেকে আবু সাইদ উত্তরসলী হিসাবে আমরা আপনাদের সাথে আছি বিজয় আসবে ইনশাল্লাহ জিন্দাবাদ